যেমন কুণালবাবুর ভাবমূর্তি আছে, দলের একই রকম ভাবমূর্তি। সেই ভাবমূর্তিটা হচ্ছে এরা বাজারে সকলের কাছে চোর বলে পরিচিত। ওরা রাস্তা দিয়ে হাঁটলে লোকে চোর চোর বলে।
আইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের নিজেদেরই সুরক্ষা নেই।
না, যারা আইন নিয়ে পড়াশোনা করছেন তারা তো <clears throat> Trinamool কর্মী, যারা ঘটনা ঘটিয়েছেন সব আইনের ছাত্র তো এর সঙ্গে যুক্ত নয়। আর তৃণমূল দলের মধ্যে ওদের একটা দর্শন আছে, যেটা মমতা ব্যানার্জি ইতিপূর্বে বলে দিয়েছেন যে সর্দি কাশি হলে যেমন হয় তেমন মানুষ তাকে ধর্ষণ হবে, আর ধর্ষণ হলে পরে বয়সের বিন্যাস অনুযায়ী ক্ষতিপূরণ দিয়ে দিও। অতএব ওদের নেত্রী এই নিদান দিয়েছেন যে ধর্ষণ তুমি করতে পারো, সেটা কোনো অপরাধ না, টাকা দিয়ে মিটিয়ে নিও। তো সেই আদর্শে ওর দলের কর্মীরা অনুপ্রাণিত হয়েছেন, তারা তার চারিদিকে ধর্ষণ করছেন। আজকে তো আমার একজন ফোন করলেন কোথায় একটা ধর্ষণ হয়েছে কোন এলাকায় যেন। আর তারা ধর্ষণ করছেন এবং কিছু কিছু মহিলাকে তারা অনুপ্রাণিত করছেন যে কিছু মহিলা শুনলাম একজন প্রবীণ মানুষকে রাস্তায় ধরে পিটিয়েছে। এখন একটা নির্দিষ্ট কালচারাল গ্রুপ তৈরি করেছেন মমতা। মহিলা ওদের কাউন্সিলর তার চুলের মুঠি ধরে রাস্তায় একজন মহিলা তাদের পেটায় এবং কিছু মহিলা একজন বয়স্ক মানুষকে ধরে পেটায়। এখন যখন বাংলার মহিলারা সত্যি সত্যি জেগে উঠবেন তখন এই সমস্ত লোকেরা কোথায় থাকবেন, এটাই আমার কাছে প্রশ্ন।
স্যার, এই আরজিকর থেকে এই ল কলেজ পর্যন্ত সব জায়গাতেই তৃণমূলের নেতাকর্মীরাই কিন্তু যুক্ত রয়েছেন। তার মানে কি তারাই কি তাদের ছত্রছায়া থেকেই করছেন?
আমি তো বলছি 2011 সালের পর থেকে যত দুর্নীতি, যত রাহাজানি এবং যত ধর্ষণ হয়েছে আপনারা খোঁজ করে দেখবেন তার পেছনে তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ সহযোগিতা আছে। এবং সেজন্যই দেখবেন এই সমস্ত ক্ষেত্রে কোনো রকম নির্দিষ্টভাবে ব্যবস্থা হয় না। আর যেক্ষেত্রে তৃণমূল কর্মীরা সরাসরি বা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত নন সেক্ষেত্রে তাড়াতাড়ি সাজা দু চারটে হয়, এছাড়া কিছু না। এ রাজ্যে তৃণমূল থাকবে, ধর্ষণও থাকবে, যতদিন তৃণমূল থাকবে।
স্যার, ওই কলেজের স্টুডেন্ট তারা ভয় পাচ্ছেন সত্য কথা প্রকাশ করতে।
ভয় পাবেই তো, গুন্ডাদের রাজত্ব চলছে তো। গরিব মানুষরা তার জমি কেড়ে নেওয়া হয়, তারা কথা বলতে ভয় পায়। আমরা গিয়ে খানিকটা তাদের পক্ষে দাঁড়ালে, আদালতের আদেশ পেলে তারা একটা সাহস পায়। এই রাজত্বটা হচ্ছে একেবারে আবার বিলুপ্তি হয়ে যাচ্ছে, গুন্ডা, বদমাইশ, চোর, বাটপার, রাহাজানিদের রাজত্ব।
স্যার, ওই নির্যাতিতার পরিবারের উদ্দেশ্যে কি বার্তা দেবেন স্যার আইনজীবী হিসেবে?
আমি সব মানুষের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজেদের সম্মান, নিজেদের অধিকার রক্ষা করতে গেলে পরে আপনারা লাঠি হাতে সংগঠিতভাবে চারিদিকে ঘুরে বেড়ান এবং যখন নির্বাচনের সময় আসবে তখনও এই ভয়ভীতি সন্ত্রাস ছুঁড়ে ফেলে আপনারা সঠিক নির্বাচন করুন, যাতে পশ্চিমবঙ্গের পুরনো মর্যাদায় ফিরে আসতে পারে।
স্যার, তৃণমূল বলছেন যে কোনো একটা সময় তৃণমূলের সঙ্গে ছিলেন, কিন্তু তৃণমূলের কোনো কর্মী নন।
হ্যাঁ, সে তো অস্বীকার করবে। এখন ওরা তো পার্থক্য এখন অস্বীকার করার চেষ্টা করছে, পার্থ চ্যাটার্জি, যে ওদের দলের 2 নম্বর ছিলেন, যিনি প্রচুর টাকা পয়সা দলের জন্য চুরি করে কামিয়ে নিয়েছেন। এখন বেচারা ফেসে গেছে, তাই তৃণমূল এখন ওকেও অস্বীকার করার চেষ্টা করছে। তৃণমূল কাকে কখন স্বীকার করে কাকে অস্বীকার করে বোঝা মুশকিল।
মানে স্যার, দলের কেউ আভ্যন্তরিক ধরা পড়লেই কি সে দলের বাইরের লোক?
সব চোর জোচ্চোর বাটপার, আমি তো বলছি, একটু তদন্ত করে দেখুন, তার পেছনে তৃণমূলের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদত আছে।
স্যার, কুণাল ঘোষ বলছেন এটাকে নাকি তাদের দলকে ভাবমূর্তি নষ্ট করার জন্য এটা করছেন।
কুণাল ঘোষের দলের কি ভাবমূর্তি আছে, যেমন কুণাল বাবুর ভাবমূর্তি আছে, দলের একই রকম ভাবমূর্তি। সেই ভাবমূর্তিটা হচ্ছে এরা বাজারে সকলের কাছে চোর বলে পরিচিত। ওরা রাস্তা দিয়ে হাঁটলে লোকে চোর চোর বলে।